ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, যেখানে সরিষার ক্ষেত যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস। এই হলুদের সাগর শুধু সৌন্দর্যের নয়, কৃষকের স্বপ্ন পূরণেরও বার্তা বহন করছে। এবছর সরিষার চাষে জেগে উঠেছে নবীনগরের ২১টি ইউনিয়নের বিস্তীর্ণ জমি। গত বছরের ভালো ফলনের ধারাবাহিকতায় কৃষকরা এবারও দেখছেন উচ্চ লাভের সম্ভাবনা।
এবছর সরিষার ফলন খুব ভালো এবং জমিনে খুব ভালো ফল দেখা যাচ্ছে। যদি আবহাওয়া ভালো থাকে, তাহলে এবার সরিষার বাম্পার ফলন হবে আশা করছি।
নবীনগরে সরিষা চাষের লক্ষ্যমাত্রা ছিল ৪,১৫০ হেক্টর। চাষ হয়েছে প্রায় ৪,০৫০ হেক্টরে। প্রতি বিঘা জমিতে ৪ থেকে ৫ মণ সরিষা উৎপাদিত হয়, যার বর্তমান বাজার মূল্য ২,৮০০ থেকে ৩,৬০০ টাকা। সরিষার হলুদ ফুলে ভরা এই মাঠ শুধু কৃষকের নয়, যে কারোরই মন ভরিয়ে দেয়। এই সৌন্দর্য প্রকৃতির এক অনন্য উপহার। এবার ২,৪০০ কৃষককে বিনামূল্যে বীজ ও সার দেয়া হয়েছে। কৃষি কর্মকর্তারা মাঠ পর্যায়ে পরামর্শ দিচ্ছেন। এবছর সরিষার বাম্পার ফলন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন এই কৃষি কর্মকর্তা।
তো আমাদের এখন পর্যন্ত মাঠের যে আবহাওয়া বিরাজমান রয়েছে, সে আবহাওয়া চলমান থাকলে চলতি মৌসুমে বাম্পার ফলন হবে। বিশেষ করে গত বছরের আগের বছর ডিসেম্বর জানুয়ারি মাসে ঘূর্ণিঝড় আর জাওয়াদের মতো এরকম বেশ কিছু ঘূর্ণিঝড়, আইলা বা সিডর এই ধরনের কিছু প্রভাব থাকে, কিন্তু এই বছর এই ধরনের কোনো প্রভাব নেই। আর এখন যেহেতু অলরেডি জানুয়ারি মাস শেষের দিকে, আশা করি সেই সমস্যাটি হবে না। আর দ্বিতীয়ত, নবীনগর উপজেলার আমাদের মাঠ পর্যায়ে আমাদের কৃষি বিভাগ যে পরামর্শটি দিচ্ছে, পডের যে পড বোরার আক্রমণ হয় সেই আক্রমণ থেকে কৃষকদেরকে পরামর্শ দিচ্ছে। পাশাপাশি সরিষার পাতা ঝলসানোর একটা রোগের একটা প্রাদুর্ভাব থাকে, সেটার জন্য আমরা ছত্রাকনাশকের পরামর্শ দিয়ে আসছি।
সরকারের প্রণোদনা, কৃষি কর্মকর্তাদের সহযোগিতা এবং কৃষকদের নিরলস পরিশ্রম, এই তিনের সমন্বিত প্রচেষ্টায় সরিষা চাষ শুধু অর্থনৈতিক সমৃদ্ধিই নয়, নবীনগরের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নবীনগরের সরিষার ক্ষেত শুধু মাঠে নয়, কৃষকদের মনে স্বপ্ন জাগিয়েছে। প্রকৃতির এই সৌন্দর্যের সাথে জড়িয়ে আছে তাদের পরিশ্রম আর নতুন সম্ভাবনার গল্প। Dainik Bayanno news desk.